আল্লাহ রাব্বুল আলামিন বললেন, গোলামেরা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা কিতাবের কসম করলাম, এমন একটা কিতাবের শপথ করে সূরা ইয়াসিন শুরু করলাম, যে কিতাবটা শুধু কিতাবই নয়, কোরআনটাকে শুধু কোরআনই মনে করবেন না, সাধারণ একটা কিতাব মনে করবেন না। যিনি নাজিল করেছেন তিনি ঘোষণা করে নিজেই বললেন, এটা হলো বিজ্ঞানময় কোরআন, এটা হচ্ছে বিজ্ঞানময় একটি কিতাব, এটা সাধারণ কোনো কিতাব নয়। আমি আল্লাহ বিজ্ঞানময় কিতাবের কসম করে বলেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাধারণ কোনো মানুষ নন, তিনি হচ্ছেন আমার রাসূলদের একজন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর আয়াত বিচ্ছিন্ন অক্ষরটা আল্লাহ ভালো জানে। দুই নম্বর আয়াত আল্লাহ বলছেন এটা বিজ্ঞানময় কিতাব। কি বলেছেন? বিজ্ঞানময় কিতাব। এই কোরআনুল কারীমের প্রতি আয়াতে আয়াতে বিজ্ঞান রয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত ভাইয়েরা আমার, এই সূরা ইয়াসিনের 38 নম্বর আয়াত, কয় নম্বর আয়াত? এই সূরা ইয়াসিনের 38 নম্বর আয়াত থেকে বর্তমান সময়ের বিজ্ঞানীরা জ্যোতির্বিজ্ঞানের সোলার এপেক সিস্টেম তত্ত্ব আবিষ্কার করেছে। সুবহানাল্লাহ বলেন। বিশ্বের জমিনে কোনো বিজ্ঞানীর ক্ষমতা ছিল না জ্যোতির্বিজ্ঞানের এপেক সোলার সিস্টেম তথ্য আবিষ্কার করতে পারে। এই সূরা ইয়াসিনের 38 নম্বর আয়াত থেকে বিজ্ঞানীরা জ্যোতির্বিজ্ঞানের সোলার সিস্টেম, এপেক সিস্টেম তত্ত্ব তারা জানতে পেরেছে। সম্মানিত ভাইয়েরা, এই সূরার সূরা আম্বিয়া, আম্বিয়ার 30 নম্বর আয়াত থেকে বিজ্ঞান থিওরি বিজ্ঞানীরা আবিষ্কার করেছে। এই সূরা নাহলের 66 নম্বর আয়াত থেকে বর্তমান সময়ের বিজ্ঞানীরা বায়োকেমিস্ট্রি তত্ত্ব আবিষ্কার করেছে। সম্মানিত ভাইয়েরা আমার, সূরা আর-রাদের 2 নম্বর আয়াত থেকে মহাকর্ষ শক্তি তত্ত্ব আবিষ্কার করেছে। সূরা দাহরের 2 নম্বর আয়াত থেকে বিজ্ঞানীরা মহাকর্ষ শক্তির সম্পর্কে তথ্য আবিষ্কার করেছে। সম্মানিত ভাইয়েরা আমার, একান্ত আপনজনের আমার, বিজ্ঞানের যত প্রযুক্তি, যত উন্নয়ন আপনার পৃথিবীব্যাপী দেখতে পাচ্ছেন, এগুলো বিজ্ঞানীরা নিজেদের মেধা দিয়ে, নিজেদের মন মস্তিষ্ক প্রসূত কোনো মেধা দিয়ে আবিষ্কার করতে পারে নাই। যখনই কোনো বিজ্ঞানীরা বিজ্ঞানের কোনো তত্ত্ব আবিষ্কার করেছে, তখনই তাদেরকে কোরআনের শরণাপন্ন হতে হয়েছে। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন উপহার দিলেন আমাদেরকে, আমরা কোরআন পড়লামও না, বুঝলামও না, আর বিধর্মীরা সেই কোরআনকে বিজ্ঞানের তত্ত্ব আবিষ্কারের জন্য দিনের পর দিন, রাতের পর রাত গবেষণা করছে, রিসার্চ করছে, গবেষণা করছে, রিসার্চ করছে, আর পদে পদে তারা বিজ্ঞানের সূত্রগুলো পেয়ে যাচ্ছে, তারা উন্নয়নের দিকে চলে যাচ্ছে, প্রযুক্তির দিক দিয়ে তারা এগিয়ে যাচ্ছে। আর আমাদের কোরআন আমরা পড়ছি না, বুঝছি না, আমরা দিনের পর দিন ফকির হয়ে যাচ্ছি, দিনের পর দিন তাদের গোলাম হয়ে যাচ্ছি। আর আমাদের কোরআনের বিজ্ঞানের সূত্রগুলো নিয়ে ওরা দিনের পর দিন আমাদের রাজা হয়ে যাচ্ছে, আমরা তাদের প্রজা হয়ে যাচ্ছি, ঠিক কিনা বলে? আল্লাহ বললেন একটা বিজ্ঞানময় কিতাব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হযরত সাদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিস, নবী বললেন আজওয়া খেজুর খালি পেটে কোনো ব্যক্তি যদি ভোরবেলা খায়, কি খেজুর? আজওয়া খেজুর যদি কোনো ব্যক্তি খালি পেটে, 7টি খেজুর যদি খালি পেটে ভোরবেলা কোনো ব্যক্তি খায়, সারাদিন তাকে যদি বিষ পান করানো হয় অথবা তাকে যদি জাদুটোনা করা হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সারাদিন সে জাদুটোনা থেকে এবং বিষ থেকে রেহাই পাবে, বিষ কাজ করবে না তার শরীরে। কেউ যদি তার বিরুদ্ধে কালো জাদু করে, ওই দিন কালো জাদু তার শরীরে কোনো কাজ করবে না। সুবহানাল্লাহ বলবেন না? সহিহ হাদিস, মুসলিম শরীফ খুলে দেখুন। কি সমস্যা কি? আজোয়া খেজুর, 7টি খেজুর সকালবেলা ভোরবেলা কোনো ব্যক্তি খাবে, তার সারা দিনের দুটি ব্যাকআপ দিবে। বিষ খাইলে বিষে কাজ করবে না, কেউ জাদুটোনা করলে জাদুটোনা তার শরীরে কাজ করবে না। সুবহানাল্লাহ বলবেন না? আমি বোধহয় আপনাদেরকে কষ্ট দিয়ে ফেলেছি। হ্যাঁ, এখানে গান, হাসাহাসি এরকম বিনোদনমূলক বক্তা দরকার ছিল নাকি? খারাপ লাগছে আপনাদের? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, ব্রিটেনের খ্রিস্টানেরা এই হাদিসটা, এই যে হাদিসটা আমি বললাম, এই হাদিসটা তারা বিজ্ঞানের বিভিন্ন তত্ত্ব উপাত্ত সংগ্রহ করতে গিয়ে এই হাদিসটা পেল। খ্রিস্টানেরা, কাফের বেঈমানরা এই হাদিসটা পেয়ে তারা হাসাহাসি শুরু করলো। কথা কি বুঝতেছেন? সকালবেলা 7টা আজোয়া খেজুর গেলে সারাদিন তার শরীরে বিষ কাজ করবে না, জাদুটোনা কাজ করবে না। তারা যোগাযোগ করলো, আপনারা ইউটিউবে পাবেন সেই মাওলানাকে, আল্লামা আসরার রশিদ, আল্লামা আসরার রশিদ, সে আলেমের নাম আল্লামা আসরার রশিদ। ইউটিউবে সার্চ দিলে পাবেন, এই ঘটনাটাও পাবেন, ভিডিও সহ পাবেন। আমি যা বলছি এই ঘটনা আপনারা ভিডিও পাবেন ইউটিউবে।
আসরার রশিদকে ব্রিটেনের এই খ্রিস্টানরা কাফেররা যোগাযোগ করলো তার সাথে, হুজুর ঘটনা কি সত্যি? হুজুর বললেন অবশ্যই, মুসলিম শরীফের হাদিস, সহিহ হাদিস, নবী বলেছেন 7টা আজোয়া খেজুর খেলে সারাদিন তার শরীরে বিষ কাজ করবে না, জাদুটোনাও কাজ করবে না। হুজুর তাহলে চলে আসেন, কনসার্টের ব্যবস্থা করতেছি, অনুষ্ঠানের ব্যবস্থা করেছে ব্রিটেনে। ব্রিটেনের জমিনে বিশাল একটা অনুষ্ঠানের আয়োজন করা হলো। সেখানে প্রধান অতিথি হিসেবে আল্লামা আসরার রশিদকে দাওয়াত করা হলো। কাফেরদের উদ্দেশ্য হলো তারা প্রমাণ করে ছাড়বে নবী মিথ্যা বলেছেন, প্রমাণ করে ছাড়বে আল্লামা আসরার রশিদকে অপমান করে ছাড়বে। অনুষ্ঠান শুরু হয়ে গেল। ব্রিটেনের কাফেররা বলল, ও আল্লামা আসরার রশিদ, সকালবেলা যদি কোনো ব্যক্তি 7টি আজোয়া খেজুর খায়, সারাদিন তার শরীরে বিষ পান করলেও বিষ প্রয়োগ হবে না, বিষের কার্যকারিতা থাকবে না। এ কথা যদি সত্য হয়, আল্লামা আসরার রশিদ আপনি নিজে প্রমাণ করে দেখান, এই কথা প্রমাণ করে দেখান, আজোয়া খেজুর খাবার পরে বিষ পান করলে বিষক্রিয়া কাজ করবে না শরীরে, এটা আপনি এই পুরো অনুষ্ঠানের ভিতরে দর্শকদের সামনে প্রমাণ করে দেখান। আল্লামা আসরার রশিদ তিনি কি করলেন? তিনি বললেন, আপনারা আমাকে 7টি আজোয়া খেজুর এনে দেন। 7টি আজোয়া খেজুর এনে দেওয়া হলো। তিনি সবার সামনে 7টি আজোয়া খেজুর খেয়ে ফেললেন। খাবার পরে বললেন, আপনাদের দেশের সবচেয়ে বেশি মূল্যের, সবচেয়ে বেশি কার্যকারিতা বিষ, সেই বিষ আমাকে এনে দেন, আমি এখন খাবো। সম্মানিত ভাইয়েরা আমার, ইমানের শক্তি কারে বলে, নবীর প্রতি ভালোবাসা কারে বলে? আসরার রশিদের এই ইমান ছিল, আমার নবী কখনো মিথ্যা বলতে পারেন না, নবী তো মিথ্যা বলেন না। নবী যেহেতু বলেছেন আজোয়া খেজুর খাবার পরে সারাদিন তার শরীরে বিষক্রিয়া কাজ করবে না, উনি এই বিশ্বাসে তিনি দাপটের সঙ্গে ব্রিটেনের কাফেরদেরকে বললেন, এখন আপনাদের দেশের সবচেয়ে কার্যকারী সম্পন্ন, অধিক শক্তি সম্পন্ন বিষ, এরকম কীটনাশক আমাকে এনে দেন। এনে দেওয়া হলো। তিনি সবার সামনে কনফারেন্সের ভিতরে সবার সামনে তিনি সেই বিষ পান করলেন, পান করলেন। পান করার পর তিনি সুস্থ থাকলেন। পুরো অনুষ্ঠান শেষ হয়ে গেল, তিনি একটু একটু দুর্বল হলেন না, তিনি একটু ঢলেও পড়লেন না, তিনি অজ্ঞান হলেন না, তার মুখ থেকে কোনো ফেনাও বের হলো না, কোনো ধরনের আলামত দেখা গেল না। প্রায় 3 ঘন্টার মতো সময় ধরে অনুষ্ঠান হলো। এই অনুষ্ঠান শেষ হয়ে গেল, তখন পর্যন্ত আসরার রশিদের কোনো ধরনের কোনো সমস্যা হয় নাই। এই ঘটনা যখন ওই মঞ্চের ভিতরে হলো, কাফের বেঈমানরা দর্শকের তালিকায় যারা ছিল অনেকেই আসরার রশিদের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
কি ভেবেছেন কোরআনটাকে? সম্মানিত ভাইয়ের আমার, একান্ত আপনজনের আমার, চীনের ইঞ্জিনিয়াররা আমাদের দেশে এসে পদ্মা সেতু তৈরি করে গেল, জাপানের ইঞ্জিনিয়াররা মেট্রো রেল বানিয়ে দিয়ে গেল। সম্মানিত ভাইয়েরা আমার, কোরিয়ান ইঞ্জিনিয়াররা আমাদের দেশে কয়লা উৎপন্ন করে দিয়ে গেল, আর রাশিয়ার ইঞ্জিনিয়াররা সম্মানিত ভাইরা আমার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বানিয়ে দিয়ে গেল। আর আমাদের দেশের ইঞ্জিনিয়াররা ওদের তৈরি করা পদ্মা সেতুর খুঁটি কয়টা, নাট কয়টা, বল্টু কয়টা, কয় কিলোমিটার দৈর্ঘ্য, এইগুলো মাপজোক করতেই আমার দেশের ইঞ্জিনিয়ারদের ঘাম বের হয়ে গেল। বিশ্ব যখন এগিয়ে চলেছে, আমরা তখনও বসে বিবি তালাকের ফতোয়া খুঁজেছি ফেকা হাদিস চষে। ঠিক কিনা বলেন? বিজ্ঞানকে তারা কিভাবে কাজে লাগাচ্ছে আর এই মুসলমানের বাচ্চারা কিভাবে কাজে লাগাচ্ছে দেখুন। আমার আল্লাহ বলেন ওয়াল কুরআনিল হাকিম, এটা বিজ্ঞানময় কোরআন, বিজ্ঞানময় কোরআনের কসম করে বলছি। তাহলে বিজ্ঞানময় কোরআনটাকে কাজে লাগানো হচ্ছে না বলেই আজকে আমাদের দেশের ইঞ্জিনিয়াররা ব্যর্থ ইঞ্জিনিয়ার। কথা বলেন না কেন? আজকে কোরআনকে কাজে লাগানো হচ্ছে না বলে আমাদের দেশের নাগরিকরা ব্যর্থ নাগরিক। বাংলাদেশের এই গত জালিমের সময়, আর 2-3 মিনিট, গত জালিম সরকারের সময় বাংলাদেশের একটা প্রতিনিধি দল জাপানে গিয়েছিল। জাপানের কাজ কারবার উন্নতি দেখে আমাদের দেশের প্রতিনিধি দল বলেছে, জাপানের ইঞ্জিনিয়ারদেরকে বলেছে যে আপনাদের এই দেশে শিক্ষিতের হার কম, জাপানে কিন্তু বাংলাদেশের চেয়ে জনগণের শিক্ষিতের হার কম, আপনাদের দেশে শিক্ষিতের হার কম, অথচ এত তাড়াতাড়ি এত বেশি ডেভেলপ হবার কারণ কি? জাপানের ওই প্রতিনিধি দলেরা বলেছেন, জাপানের ইঞ্জিনিয়াররা বলেছেন, ও বাংলাদেশের প্রতিনিধি দল শোনেন, আমাদের এই জাপানে জনগণ কম শিক্ষিত, কিন্তু এই দেশের জনগণ কোন দুর্নীতিবাজ, ঘুষখোর, লম্পট, দুশ্চরিত্র লোকদেরকে ক্ষমতা দেয় না। এরা অর্ধশিক্ষিত ঠিক, কিন্তু যে লোকগুলো খাঁটি মানুষ, খাঁটি দেশপ্রেমিক, তাদেরকে বেছে বেছে এরা নির্বাচিত করে। তারা নিজেরা কম বোঝে, কিন্তু তারা ভালোটা ভালো বোঝে।
নিজেদের কোন কাজে ভালো হবে, কোন লোকটাকে রাষ্ট্র ক্ষমতা দিলে কোন লোকটা দুর্নীতি করবে না, আমার দেশের লোকেরা এটা ভালো বোঝে। আমার দেশের লোকেরা অর্ধশিক্ষিত হবার পরেও যাদেরকে বানায় তারা উচ্চ শিক্ষিত, উচ্চ শিক্ষিত লোকদেরকে রাষ্ট্র ক্ষমতা দেয়। যাদের ভিতরে কোনো দুই নাম্বারই নাই ওই লোকদেরকে তারা রাষ্ট্র ক্ষমতা দেয়। এই কারণে জনগণ অর্ধশিক্ষিত হলেও আমার দেশের নেতাগুলো থাকে পিওর নেতা, খাঁটি নেতা। আর খাঁটি নেতার কারণে ড্রাইভার যদি ভালো হয়, সম্মানিত ভাইরা, যাত্রীরা নিরাপদেই থাকে। ড্রাইভার ভালো হওয়ার কারণে জাপানের ড্রাইভাররা ভালো হবার কারণে জাপানে গিয়ে গিয়েছে। আর আপনার দেশের জনগণ এত শিক্ষিত, কিন্তু তারা ড্রাইভার নিয়োগের বেলায় দুর্নীতিবাজ, মদখোর, ঘুষখোর, এরকম সুদখোর, চরিত্রহীন লোকদেরকে ড্রাইভার বানায়। এই কারণে আপনার দেশের লোকেরা শিক্ষিত হওয়ার পরেও শুধু উন্নয়নের গানই চলে, প্রকৃত উন্নয়ন হয় না। আপনাদের দেশের উন্নয়নের অবস্থা হলো পরনের লুঙ্গি খুলে আপনারা মাথায় পাগড়ি বাঁধিছেন। কথা কি বুঝছেন? সুতরাং এই বিজ্ঞানময় কিতাব, এই কিতাবের যদি এত শক্তি থাকে, পাওয়ার থাকে, এই কিতাব থেকে যদি বিজ্ঞানীরা এত সূত্র আবিষ্কার করে থাকে, আমার ভাইয়েরা বড় ব্যাখ্যাবহুল আলোচনা আপনাদের সামনে আমি নিয়ে এসেছিলাম। সম্মানিত ভাইয়েরা, আরো আধা ঘন্টা 40 মিনিট কথা বলা যেত, কিন্তু সম্মানিত ভাইরা আমার পরিবেশের অভাবে, সময়ের অভাবে বলতে পারলাম না। একান্ত আপনজনেরা আমার, এই কুরআনুল কারীম একটা বিজ্ঞানময় কিতাব, এরকম বিজ্ঞানের অসংখ্য প্রমাণ আজকে দিয়ে যেতাম। একটাবার প্রশ্ন করতে চাই পাটগ্রামের মুসলমানেরা, এই কুরআনুল কারীম যদি এত পাওয়ারফুল হয়, এতটা বিজ্ঞানময় হয়, সেই কুরআনুল কারীমটাকে যদি একটাবার সংসদে যদি পাঠানো যায়, একটাবার জবান খুলে বলেন, আপনার আমার আমাদের কপাল খুলবে কি খুলবে না? তাহলে বিজ্ঞানময় কিতাব, বিজ্ঞানময় আইন, বিজ্ঞানময় বিধান, বিজ্ঞানময় বিধান, যে বিধানগুলো আল্লাহ দিয়েছেন, বিজ্ঞানময় বিধান দিয়েছেন, এই বিজ্ঞানময় আইন, বিজ্ঞানময় বিধান একটা বার রাষ্ট্রের সংবিধান বানানোর দরকার আছে না নাই? এই বিজ্ঞানময় কিতাবটাকে একটা বার সংসদে পাঠিয়ে দেখার দরকার আছে না নাই? বারবার ভুল করবেন, করেন। আব্দুল বারী আপনাদের সঙ্গে কোনো শত্রুতা নাই, আমি আব্দুল বারী আপনাদের সঙ্গে কোনো ধরনের দুশ্মনী নাই, কারো মনে আঘাত দিতে আসি নাই। আমার কথা যেটা বলার, কোরআনের মৌলিক কথাগুলো বলে যাচ্ছি, মানবেন কি মানবেন না সেটা আপনার এখতিয়ার। আব্দুল বারীকে কাল হাসরের ময়দানে আল্লাহ জিজ্ঞেস করবে, আব্দুল বারী তুই যে মঞ্চে উঠেছিলি, আমি যে তোকে এই নিয়ামত দিয়েছিলাম, এরকম একটা সম্মান তোকে আমি দিয়েছিলাম, তুই মঞ্চে উঠে কোরআনের হক কথা বলেছিস কিনা? আমি বলবো বলেছি। আমি যদি বলে থাকি আমি বলেছি, আমার দায়িত্ব শেষ। আর আমি যদি হক কথা না বলি, তাহলে আমি আব্দুল বারী সবার আগে জাহান্নামে যাব, ঠিক কিনা বলেন? আমার দায়িত্ব আমি পালন করে গেলাম। বিজ্ঞানময় কিতাব, বিজ্ঞানময় বিধান, এই বিধানটা একটা বার 92 ভাগ মুসলমানের দেশ, আরে 92 ভাগ মুসলমানের দেশ, স্বাধীনতার এক যুগের মধ্যেই কোরআনের বিধানটা কায়েম হওয়ার কথা ছিল, এক যুগের মধ্যেই কোরআনটা কায়েম হওয়ার কথা ছিল, অথচ 50 বছর পার হয়ে গেল কবে? এখনো এই 92 ভাগ মুসলমানের জমিনে কোরআনের এই বিজ্ঞানময় বিধানটা এখন পর্যন্ত সংসদে নিতে পারলাম না। এর চেয়ে বড় ব্যর্থতা এই জাতির জন্য আর কিছু হতে পারে না। কাল হাসরের ময়দানে এই জাতিকে আল্লাহ যদি জিজ্ঞাসা করে 92 ভাগ মুসলমান হওয়া সত্ত্বেও তোমরা কোরআনকে কেন সংসদে পাঠাও নাই, কি জবাব দিবেন? কি জবাব দিবেন পাটগ্রামের মুসলমানেরা? কি জবাব আছে আপনাদের কাছে? আল্লাহ তাআলা আমাকে সহ আমাদের সবাইকে দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল করুন, বলেন আমিন।